আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আপনাদের সামনে নাস্তা নিয়ে চলে আসলাম। নাস্তা কি করব সেটা শেয়ার করতে আসলাম। তো এই আজকে তো শুক্রবার, ছেলে মেয়ে আপনাদের ভাই সবাই বাসায়। আপনাদের ভাই <clears throat> যদিও একটু কাজে বের হয়েছে, ও শুক্র শনি বার থাকলেও ও কাজে বের হয়, ও প্র্যাকটিস করাতে যায় ওর স্যারের বাসায়। আচ্ছা যাই হোক, এখন ইয়ে করি, হয়েছে চা হয়ে গেছে, চার পাউরুটি বাচ্চারা নাস্তা করবে। আমি বলতেছি ডিম দিয়ে পাউরুটি ভেজে দেই, নাস্তা হয়ে যাক। আসলে পাউরুটিটা থাকলে আমারও সুবিধা, রুটি পরোটা কিছুই বানাতে হয় না। আর না থাকলে তো রুটি অথবা পারো ইয়া রুটি অথবা পরোটা বানাইতেই হয়। ওরা আবার ভাতটা ভাত ওরা মাঝে মধ্যে ভাত খেতে চায়, কিন্তু বাচ্চারা আবার ভাত সকালবেলা ভাত খাবেই না, কোনো দিনও ভাত আজ পর্যন্ত। মেয়ে তাও খাওয়াই দিলে খায়, ছেলে তো সকালবেলা একদম ভাত দেখলেই ও সারাদিন দরকার হয় দুপুর পর্যন্ত না খেয়ে থাকবে, তাও ভাত খাবে না, এই অবস্থা। তো যাই হোক, এখন ওর আব্বু বলছে যে আমি এসে ভাতে খাবো। এই যে ভাত বসিয়ে দিলাম, ভাত বলক এসছে। আর ইয়া চা এদিকে হয়ে হয়ে গেছে অলরেডি। এই যে ডাল আর পুঁই শাক ভুনা করব, এটা রেডি করে রাখছি। আর ওদের নাস্তাটা দিয়ে নেই। নাস্তা দেওয়ার পরে আবার দুপুরে কি করা যায়, এই যে মুরগি ভেজা রাখছি। তো ঠিক আছে আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আমি ওদের নাস্তাটা দিয়ে নেই। ওদের নাস্তা দেওয়ার পরে আবার আমাকে এগুলো ওরা আব্বু চলে আসবে, পুঁই শাকটা বসাই দিব। পুঁই শাক বসায় টসায় নাস্তা ডিম ভাজবো ওর আব্বুর জন্য। আবার পুঁই শাক ডাল দিয়ে ভুনা করার পরে ইয়ে করবো এই আর কি। তা ঠিক আছে আপুরা ভাইয়ারা, দুপুরের আয়োজনে কি থাকছে সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। তো এখন এখানেই বিদায় নিচ্ছি, পরে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই তো নাস্তা খাওয়ার পরে এই যে আপনার ভাই আসছে, ডিম ভাজলাম, দুই টুকরা মাছ আছে, ও খাইলে খাবে। এখন ওর খাওয়াটা বেড়ে দেই, দেরি হয়ে গেছে, আবার খেয়ে রেস্ট নিয়ে নামাজে যাবে। এই ওকে ওকে খাওয়া দাওয়ার পরে আমি আবার দুপুরের রান্না করবো। এই যে সব রেডি করে রাখছি, ওকে তাড়াতাড়ি খাওয়া দিয়ে দেই।
যে পুঁই শাক রান্না করছিলাম, যে পুঁই শাক দিয়ে অনেক তাড়াতাড়ি খাই, অনেক দেরি হয়ে গেছে অলরেডি। পুঁই শাক দিয়ে ডাল দিয়ে ভুনা আমার কাছে ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে বললেন, কমেন্টস করে জানাইয়েন আমাকে। তা ঠিক আছে আপুরা ভাইয়ারা, নাস্তাটা দিয়ে তারপরে আবার দুপুরে রান্না বসাই দিব, তো দেখতে থাকুন। তো এই তো আপু ভাইয়ারা চলে আসছি আবার আপনাদের কাছে। দুপুরের কি রান্নলাম সেটা একটু দেখিয়ে দেই, চলুন। আজকে দুপুরে কি রান্না হয়েছে একটু দেখাই আপনাদেরকে। রান্না করলাম কি, এই তো ছেলে মেয়ে যেগুলো পছন্দ করে সেটাই আমাকে রাঁধতে হয়। এই যে সরি, এটা কেন, এটা এই যে ফ্রাইড রাইস রান্না করছি ওদের জন্য, পছন্দ করে এগুলো খাওয়ার। ওর আব্বু খুব একটা পছন্দ করে না, আমিও তো মানে কি বলি আর, মানে খালি টেস্ট করি যে কীরকম হয়েছে, লবণ টবণ হয়েছে কিনা একটু টেস্ট করি। এটা কি দিছি জানেন, এটা বটবটি দিছি, আবার এই যে মটরশুঁটি, এটা আমার গত বছরের মটরশুঁটি, সেটা দিয়ে রান্না করছি। আচ্ছা ফ্রাইড রাইস। আর এই যে দেখেন চাইনিজ সবজি রান্না করছি। সবজিটা যেভাবে খেতে চায় ওরা সেভাবে খাওয়ার চেষ্টা করি, খাওয়া এই রান্না করছি। এদিকে বেড়েও রেখেছি, বাড়াবাড়ি করছি, খাবে। আড়াইটা বেজে গেছে, নামাজ শেষ হয়ে গেছে, আসবে খাওয়া দাওয়া করবে। এই যে সবজি চিকেন, তো এই আর কি। তো আমি অলরেডি এক প্লেট বাড়ছি। চাইনিজ রেস্টুরেন্টে গেলে দেখা যায় যে আমাদের পরিবেশন করে এভাবে, তাই আমি ছেলেকে খুশি করার জন্য মেয়েরটাও রেডি করব, আস্তে আস্তে সব রেডি করব, সময় নেই এত, এই জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিব। তাই আপনাদের একটাই দেখাইলাম, এই ছেলেটা রেডি করছি, এদিকে শসা টসা আছে। এই আজকে আমার দুপুরের আয়োজন। তো ঠিক আছে আপুরা ভাইয়ারা, ও আরেকটা কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ভাবছি, মনে আমার তো মনে হচ্ছে আপনারা কথা শুনে একটু হলো হাসবেন। কথা হলো যে আপনাদের ভাইকে আমি সবসময় বাজার দুই তিন দিন মানে আগে বলি যে এটা শেষ সেটা শেষ নিয়ে আসো, তো ও বলে যে আনবো আনবো, করতে করতে দেখা যায় যে দুই একদিন দেরি হয়ে যায়। তো সেদিন মাংস রান্না করব, দেখতেছি মশলা নাই, একদম শেষ হয়ে গেছে। বলতেছি যে আজকের দিনটা চালাও, আমি বিকালে নিয়ে আসবো। তো নিচের তলায় গেলাম, বাচ্চা আমার ভাড়াটিয়ার বাচ্চাকে বিশ টাকা দিয়ে যে দালচিনি এলাচি নিয়ে আসো, ওর নাম টুনটুনি, ছয় সাত বছর বয়স হবে, প্রায় প্রায় আমাকে এটা সেটা নিয়ে আসা দেয়, আমি আবার ওকে মজা টজা খেতে দিই। তা যাই হোক, হ্যাঁ, ওকে বিশ টাকা দিলাম যে ডালচিনি এলাচি নিয়ে আসো। ও কি করলো, ও দোকানদারকে বলছে ডালচিনি এলাচি দিতে, কিভাবে বলছে জানি না। ও এইটুক মানে কি বলবো, একটু ডাল দিছে, একটু চিনি দিছে, কয়টা এলাচ দিছে, হ্যাঁ মানে এ কয়টা এলাচ দিছে, এই কয়টা এলাচ দিছে মনে হয় ছয় সাতটা এরকম, আর ডাল দিছে, চিনি দিছে। আমি তো হাতে নিয়ে অবাক, আমি তো এই কি কুটুনটুনি, তোমাকে আমি কি বললাম, ডালচিনি মাংসতে যে যেটা দেয় ডালচিনি, ওইটা বলছি তোমাকে আমি আনতে। মেয়ে বাচ্চা মানুষ আমার দিকে তাকাই আছে হা করে। তখন আমি এলাচিটা ওর হাত থেকে নিয়ে রাখলাম, বললাম যে ডাল আর ডাল আর চিনিটা ফিরাই দিয়ে আঙ্কেলকে বলো যে আঙ্কেল মাংসর ডালচিনি দেন। পরে গিয়ে বলছে, তখন দেখলাম যে না ঠিক ঠিক নিয়ে আসছে আর কি ডালচিনি। তো যাই হোক, দোকানদার ভাইও ভালো ছিলেন আলহামদুলিল্লাহ, ওকে খালি হাতে ফিরাই নাই, ফিরাই ফিরাই দেয়নি। ইচ্ছা করলে তো পারতো যে না এই বিশ টাকা নিয়ে আসছিস, কি দিব তোকে বিশ টাকার ডাল চিনি এলাচি, এত কিছু কি হয় নাকি। তো যাই হোক একটু একটু করে দিচ্ছে। তা পরে দেখলাম যে না ডালচিনি দিচ্ছে কয়টা কয়টা ডাল এরকম ভালোই দিচ্ছে আর কি, বাচ্চা মানুষ তো এরকম কয়টা ডাল দিচ্ছে আর এলাচ তো দিচ্ছি আগে। তো যাই হোক, কথাটা শুনে আমি ওর আব্বুরে বললাম যে দেখো আজকে এই ঘটনা ঘটছে, টুনটুনিরে বলছি বিশ টাকার ডালচিনি এলাচি আনতে, ও ডাল আনছে, চিনি আনছে, এলাচ আনছে, মানে বিশ টাকা দিয়ে তিন পদের আনছে। আমি তো অবাক, হাসতে হাসতে আমার কথাটা এখনও মনে হইলে আমি হাসি একা একই, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ডালচিনি এলাচি দেখে আমার মনে হলো আর কি যে কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না বাড়া। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন আপনারা সবাই, সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তা আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।